ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে আজকে একটি সংগঠনের 4 থেকে 5 জন কক্সবাজারে গিয়েছেন, যারা সবসময় দাবি করে এবং আমরাও দেখেছি যে ছাত্র জনতা আন্দোলনে তাদের একটি সম্মুখ ভাগে অবস্থান ছিল, তাদের নেতৃত্ব ছিল। সেই কারণে তাদেরকে আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছিল যে ছাত্ররাই আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং তাদেরকে দল করতে বলেছেন, পরামর্শ দিয়েছেন। তার প্রেস সচিব শফিকুল সাহেব ইঙ্গিত দিয়েছেন সেই দলের প্রধানকে যে নেক্সট প্রাইম মিনিস্টার। এটা একটি হযবরলয়ের অবস্থা। তারপর আবার আমরা দেখেছি বাংলাদেশের সবচেয়ে অল্প সময়ের একটি দল কি পরিমাণ চাঁদাবাজি, দখল, কি পরিমাণ তদবির বাণিজ্য, চাকরি দেওয়া, তাদের বিরুদ্ধে হাজার হাজার কোটি, শত শত কোটি টাকার লেনদেনের কথা তুলে আসা এবং কিভাবে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে আমরা বলতাম গডফাদার হচ্ছে জয়নাল হাজারি, এরপর বলছি গডফাদার হচ্ছে শামীম ওসমান। এরপর এখন মনে হচ্ছে যে আমরা সিনেমা দেখেছিলাম বাপ বেটা 420, এখন বাপ বেটা গডফাদার আসিফ মাহমুদের বাবা এবং সে, তাদের প্রভাব কিভাবে হচ্ছে যা সীমাহীন, শেখ হাসিনাকেও ছাড়িয়ে গিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যায় না। সেই তাদেরই এনসিপির সারজিদ হাসনাত পাটোয়ারি সহ একজন নারী নেতৃত্ব এবং আরেকজন গিয়েছে কক্সবাজার। কিছু কিছু পত্রিকায় এবং এখন টিভিতে বলেছে যে পিটার হাসের সাথে তাদের বৈঠক হয়েছে। আবার তারা বলেছে যে না, আমরা বেড়াতে এসেছি, ঘুরতে এসেছি, এনজয় করতে এসেছি। তো এক্ষেত্রে আসলে জাতি বা আমি সাধারণ একজন মানুষ কিছু বুঝতে পারতেছি না। আজকের দিনটা হচ্ছে 12ই রবিউল আউয়ালের মতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারা যাওয়া, আবার জন্ম। এখন এই দিনে আমরা স্মরণ করছি শ্রদ্ধা ভরে, শ্রদ্ধার সাথে সেই যারা শত শত আত্মহতি দিয়েছিল মানুষের জন্য, জনগণের জন্য, রাষ্ট্রের জন্য, যার কারণে এই খুনি হাসিনা পালিয়ে গিয়েছিল, সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাইয়েছি। বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের জন্য অনুতপ্ত, তাদের জন্য আমরা কি করতে পারি। পাশাপাশি আবার শেখ হাসিনা পলায়ন করেছে, সেজন্য আমাদের আনন্দের ব্যাপারও আছে। আবার রাষ্ট্রীয়ভাবে এই এনসিপি সবচেয়ে বেশি দাবি করেছিলেন যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। তো আজকে সেই জুলাই ঘোষণাপত্র রাষ্ট্রীয়ভাবে দিয়েছে। আপনারা দেখেছেন সংসদ প্লাজায়, সেখানে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান উপদেষ্টা সেখানে এসেছেন, বিভিন্ন দল এসেছেন। সেই দিনে এরা বড় বড় কথা বলার লোকগুলো কেন যেন সেখানে আজকে গেল। এটা একটা ষড়যন্ত্র হতে পারে। পাশাপাশি আপনারা জানেন যে তারা সারা বাংলাদেশে ঘুরেছে, গাড়ি নিয়ে ঘুরেছে, অনেক কিছু নিয়ে ঘুরেছে। সেখানে আমরা দেখেছি যে তারা বলেছিল যে 10 লক্ষের উপরে লোক হবে শহীদ মিনারে, তাদের একটা ইশতেহার পাঠ করবে। আমরা দেখলাম সেখানে 10,000 লোক হয়নি। আবার সেখানে আমরা দেখলাম শহীদ মিনারে জুতা নিয়ে উঠেছে। আসলে এরা যে কী অবস্থায় কী করতেছে আমাদের বোধগম্য না। সেই দিনই আবার কয়েকটা টকশোতে তারা আসলো, বলল যে আপনাদের এত লোক সংখ্যা কম কেন, আপনারা বলেছেন 10 লক্ষ লোক হবে, 20 লক্ষ লোক হবে। তা বলছে যে জনগণের ভোগান্তি হবে, ছাত্রদলেরও প্রোগ্রাম, তাই আমরা কম আসতে বলেছি। অথচ সাক্ষাৎকারে সবাই বলেছে আমরা এসেছি, আসলে বেশি পরিমাণ লোক নিয়ে আসা যায় নাই, গাড়ি পাই নাই বা এটা সেটা। আবার তারা মিথ্যাচার করে যে তাদেরকে নাকি কে হুমকি ধামকি দিচ্ছে, কেউ দিচ্ছে না। তারা ওই যে দেখলাম যে তাদের আক্তার সাহেব বলল যে এই শহীদ মিনার থেকে আমরা গিয়ে গণভবন ভেঙেছিলাম, গণভবন থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, এখান থেকে সংসদে যাব। আসলে কি তাহলে নির্বাচন চায় না? ওই শহীদ মিনারে আমি আমার সন্তান নিয়ে প্রেস ক্লাব থেকে মিছিল করতে করতে গেছি। সেই লক্ষ লক্ষ লোকের মধ্যে 80% ছিল বিএনপির লোক। তা আজকে এগুলো বলা সহজ, করা কঠিন। আমি মনে করি যে এদের উচিত সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং আপনার মানুষের কাঙ্ক্ষিত নির্বাচন, নির্বাচিত সরকার দরকার। এই যে আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি, মব সৃষ্টি, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, সিন্ডিকেটের প্রতিরোধ করতে গেলে, রুখে দাঁড়াতে গেলে অবশ্যই নির্বাচিত সরকারের বিকল্প নাই। তাই নির্বাচন দরকার। এই নির্বাচন যাতে না হয়, এই যারা করতেছে এটা মোটেই সঠিক করতেছে না। এই তালবাহানা মোটেও কোনো জনগণের কাছে গ্রহণযোগ্য না। ধন্যবাদ।